তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এবার ফুলবাড়িতে তৃণমূল নেতা কৃষ্ণ দাসের হাত ধরে বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে প্রায় পঁচাত্তরটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ফলে উৎসাহের সাথে খুশি তৃণমূল কর্মী সমর্থকরা। তবে যেভাবে রাজনৈতিক দিক থেকে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের দলে এক প্রকার যেন নিস্তব্ধতা দেখা গিয়েছিল, তার কারণ গত লোকসভা নির্বাচনে ডাবগ্রাম ফুলবাড়িতে ভোটের ফলাফল খারাপ হয় তৃণমূল কংগ্রেসের। এরপর থেকেই যেন তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে মনোবল অনেকটাই কমে গিয়েছিল। এবার সেই মনোবলকে চাঙ্গা করতে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের ফুলবাড়ি এলাকায় দলীয় কর্মীদের উৎসাহ ও মনোবল যোগাতে হাজির হলেন জলপাইগুড়ি জেলার এসসি ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাস। রীতিমতো ফুলবাড়ি কামরাঙ্গাগুড়ি এলাকায় এসে তিনি প্রায় পঁচাত্তরটি পরিবার বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের যোগদান করালেন তৃণমূল কংগ্রেস দলে। এতে যেমনটা দল শক্তিশালী হওয়ার সাথে সাথে তৃণমূল কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য একাধিক বার্তা দিয়ে যান তিনি। এদিকে বিজেপি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে খুশি যোগদানকারী বিজেপি কর্মীরা।
মানে ফুলবাড়ি ওয়ান, ফুলবাড়ি টু, এই দুইটা অঞ্চল থেকে পঁচাত্তরটা পরিবার বিজেপি থেকে আমার দলে যোগদান করিল। তোমার দেখা পালেন যে কিভাবে লোক এটা উপস্থিত হয়েছে এবং অনেকক্ষণ ধরে বক্তব্য শুনিল এবং আন্তরিকতার সঙ্গে আমার দলত আজি হিমা জয়েন যোগদান করিল।
কতটা শক্তিশালী হল এঠে এলাকা?
অবশ্যই এখনও শক্তিশালী আমার সেইভাবে কবা নাই, কারণ অনেকটা পিছায় আছি। এইটা শক্তিশালী করলে একটু সময় লাগিবে, তবে লোক একদম তৃণমূল করার জন্য অপেক্ষায় আছে। দরকার ভালো লিডারশিপ, দরকার ভালো নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, যে নীতি, যে উদ্দেশ্য, সেটা কিন্তু সবাই মানুষ দেখেছে, কিন্তু উপযুক্ত লিডারের এটা অভাবের কারণে এই জায়গায় আমার একটু হামা ব্যাগ ব্যাগে আসি। তো আশা রাখেছি যে আগামী দিন দু হাজার ছাব্বিশ হামাই ফুলবাড়ি ডাবগ্রামে ভালো রেজাল্ট করতে পারিব।
আচ্ছা, মুখ্যমন্ত্রী নির্দেশের পর জমি কেলেঙ্কারিতে একাধিক নেতা কিন্তু জেলত আছে, ফলে কিন্তু তৃণমূলের অনেক সমর্থক মানে আমার যে
মমতা বন্দ্যোপাধ্যায় সত্যের প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায় কইছে যারা জমি কেলেঙ্কারি, জমি মাফিয়া, যারা অন্যের জমি হরণ করে, এইরকম লোক আমার দলের হোক আর যেই হোক, যদি আমার দলের হয় তাকে প্রথম অ্যারেস্ট করা হোক। আর সেই পরিপ্রেক্ষিতে পুলিশ সেই নির্দেশে কাজ করেছে। আরও যারা জমি মাফিয়া আছে তারাও অ্যারেস্ট হবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওটা যদি নর্মাল নিস চার হাজার অব্দি।
আরও দেখিবেন সামনে অনেক লোকে অ্যারেস্ট হবে। তো এই জায়গায় আমার তো গর্ববোধ মনে করি, আমার মুখ্যমন্ত্রী যে স্টেপ নিছে, তাই সত্যটা প্রকাশ করিবা, নিজের লোককে ছাড়ি দেয় নেই। এই জায়গায় তো আমার গর্ববোধ মনে করি যে আমার মুখ্যমন্ত্রী ন্যায়ের প্রতীক এবং তৃণমূল দল এটি আরও শক্তিশালী হবে যদি হামা এই ঘট জিনিসগুলো সম্পূর্ণ মানুষক বুঝিবা পারি।
ফুলবাড়ি এলাকায় এসসি ওবিসি সেল অতটা সক্রিয় ছিল না, আপনি এই এলাকায় আসলেন, কতটা সক্রিয় হবে বলে মনে করেন কর্মীরা?
সক্রিয় ছিল না এটা না হয়, কারণ হচ্ছে আমার প্রচারটা ঠিকভাবে করিবা পারি না। কারণ এঠে অধিকাংশ লোক হচ্ছে এসসি ওবিসি। যদি আমা দেখি এটা রাজবংশী অধ্যুষিত এলাকা, এটা যেন মুসলিম আছে, রাজবংশী আছে এবং নমশূদ্র লোক আছে। এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এসসি এবং ওবিসি লোক। এইটা যদি আমরা ঠিকঠাক করে প্রচার করবা পারি, আমার এটা বিপুল ভোটে জয়যুক্ত হওয়া পারি। এই আমার প্রচারের খামতি আছে, যার জন্য আমার এখন থেকেই নামি পড়িছি, যাতে আমার এটা প্রচারটার মানুষের মধ্যে নিগিবা পারি এবং মানুষক কবা পারি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এসসি এবং ওবিসি এবং এসটির জন্য করিয়েছে করেছে, সেই ক্ষেত্রে আমরা যদি আসল বার্তা দিবা পারি, লোক অবশ্যই তৃণমূলক দুই হাত দিয়ে আশীর্বাদ করিবে। সাধারণ মানুষই বেশি সমর্থক বেশি, তারা ক্ষোভে বিক্ষোভে বিজেপিকে ভোট দিছে, ভোট দেয়। কিন্তু এরা যদি এইভাবে আমরা বুঝাইতে পারি, এরা প্রত্যেকেই অনেক লোক আরও আসবে, আরও জয়েনিং সামনের দিনে অনেক হবে আমরা আশা রাখছি। এবং এখানে আমাদের শক্ত একটা তৃণমূলের ঘাঁটি তৈরি হবে।
বিজেপির টিকিটে আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, পঞ্চায়েতে দেখেছিলাম, কি বলবেন?
পঞ্চায়েতে দাঁড়াইছিলাম, পঞ্চায়েতে তো জিতা হলো না, হেরে গেলাম, আপনারা তো জানেন। এই দেবাশিস পরামানিক ছিল এতদিন, দীর্ঘদিন থেকে বিজেপি এই কারণেই করছিলাম। দেবাশিস মানুষটা ভালো ছিল না বলে এই জন্য বিজেপি করছিলাম। উনি যেহেতু এখন জেলে, এখন আবার শাসক দলে আসলাম ঘুরে, এখন শাসক দলে করবো। এগুলো আছে, বোর্ড সভাপতি আছে, এমনিগুলো ছিল, সবাইকে নিয়ে আমি এখন টিএমসি পার্টিতে করব। কৃষ্ণ রায়, হ্যাঁ, যেরকম আগে টিএম বিজেপি পার্টিতে বিপুল ভরে খাটতেছিলাম, এখন টিএমসি হয়ে পুরো খাটবো, চেষ্টা রাখবো যেন জলপাইগুড়িটা জেতায় দিতে পারি, এরকম চিন্তা ধারণা আছে।
নামটা আরেকবার বলবেন।
আজিজুল।
কোন জায়গা বাড়ি?
ফুলবাড়ি, যোগীবিটা।